নমস্কার। আজকের আলোচনার বিষয় সিংহ রাশি সিংহ লগ্ন। সিংহ রাশি সিংহ লগ্ন পক্ষে রাজযোগকারক গ্রহ মঙ্গল। চতুর্থ এবং নবমপতি মঙ্গল, রাজযোগকারক গ্রহ মঙ্গল সিংহ রাশি সিংহ লগ্নের। সেই মঙ্গল আপনার ষষ্ঠে যাচ্ছে, ঠিক ষষ্ঠে গিয়ে তুঙ্গস্থ লাভ হলো। যেটা সমস্যা যেটা ছিল, বিশেষ করে আইনি সংক্রান্ত যা ঝঞ্ঝাট চলছিল এতদিন, আইন আদালত নিয়ে যে মামলা মকদ্দমা বিভিন্ন চলছিল, তার সুফল আশা করা যাবে আগামী 16ই জানুয়ারির থেকে। মঙ্গল ওখানে তুঙ্গস্থ হচ্ছেন, উচ্চ হবেন, তুঙ্গ মানে তুঙ্গ উচ্চ হচ্ছেন, এতে সিংহ রাশির পক্ষে ভালো হবে। ঋণ দিয়েছিলেন যেসব টাকা পয়সা তারা ফেরত পাবেন। ষষ্ঠস্থ মঙ্গল শুভ ফল দান করেন এবং তুঙ্গস্থ সেখানে তিনি। শরীর স্বাস্থ্যের দিকেও ভালো হবে। যাদের হাড়ের সমস্যা হচ্ছিল, হাড়জনিত সমস্যা, তাদের সুচিকিৎসা লাভ হবে। অপারেশন সার্জারির দিকে যাদের সমস্যা ছিল তারাও সুচিকিৎসা লাভ করবেন, সুস্থ হবেন, ভালো ফল পাবেন। ভাগ্যস্থানও আপনাদের সুপ্রসন্ন হবে, আর্থিক উন্নতি হবে, বকেয়া টাকা পাবেন। সমস্যা সবথেকে বড় ভালো সমস্যা আপনাদের এই সময় শত্রু দমন হবে, আইনগঠিত সমস্যা মিটবে অনেকটা। কর্মের দিকে উন্নতি হবে। পড়াশোনা যারা করছেন পড়াশোনায় তাদের সাফল্য লাভ হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা সাফল্য লাভ করবেন। সামনে যেসব পরীক্ষা আসছে বা পরীক্ষা দেবেন, যারা প্রস্তুতি নিচ্ছেন পরবর্তীকালে, তাদেরও সুফল লাভ করা যাবে। এখন সময়টা ভালো দিবে। পরবর্তীকালে ওখানে অন্যান্য আরও গ্রহ ঢুকবেন, রবি বুধ শুক্র ঢুকে যাবেন।
তো লগ্নপতি রবিও যখন ঢুকবেন মাসের 14 তারিখে, তখন আর ভালো ফল হবে। ষষ্ঠস্থ রবি ভালো ফল দেন, যদিও সিংহ ঘর, কিন্তু রবি মঙ্গল একসঙ্গে যোগ হবেন। সরকারি অনেক সাহায্য পাবেন, সুবিধা পাবেন, উচ্চ পদ লাভ হবে, ভালো সুফল হবে, সব দিকেই দেখা যাচ্ছে। তাদের যে সমস্যাগুলো ছিল সেটা আস্তে আস্তে কাটবে, অনেকটা ভালো ফল তারা পাবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ভালো হবে, চাকরির ক্ষেত্রে ভালো হবে, পুলিশ বিভাগের সঙ্গে যারা যুক্ত তাদের ভালো হবে, প্রমোটিং বা সাপ্লাই যারা করেন বাড়িঘরের জিনিসপত্র তাদেরও ভালো ফল দেখা যাচ্ছে। ইনভেস্টমেন্ট যেখানে করেছেন সেখানে টাকা এখন শেয়ার মার্কেটের কাজেও ভালো হবে, ফল পাবেন। অনেকটা সমস্যা এখন মিটবে আশা করা যায়, ভালো ফল দেখতে পাচ্ছি। নমস্কার। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করুন।